আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে অসংখ্য ভালো আছেন। এখন থেকে আপনার ফোন যদি কেউ চুরি করে ফেলে তাহলে আপনার ফোনটা কেউ আর বন্ধ করতে পারবে না। হ্যাঁ, সত্যি শুনছেন, আপনার ফোন যদি কেউ চুরি করে ফেলে তারপরে আপনার ফোনটা বন্ধ করতে পারবে না, আপনাকে কিন্তু ফেরত দিতে কিন্তু সে বাধ্য থাকবে। আমি এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে দেখেছিলাম যে কিভাবে আপনি ফোন বন্ধ থাকলেও ফোনের লোকেশন ট্র্যাক করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি ফোনটা যাতে বন্ধ করতে না পারে, চোর যদি ফোনটা চুরি করে ফেলে যাতে বন্ধ না করতে পারে এবং তাৎক্ষণিক আপনি যাতে ব্যবস্থা নিতে পারেন, আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাবো। আপনি যদি স্যামসাং ফোন ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন এটা কিভাবে করবেন, কোথা থেকে করবেন, আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে যে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে ভিডিওর বাকি অংশটুকু অবশ্যই কন্টিনিউ করবেন। তো চলুন কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করছি। চোর যখন ফোনটা চুরি করে নেয় সেক্ষেত্রে চোর কিন্তু ফোনটা বন্ধ করার জন্য চেষ্টা করে। আপনার ফোন যদি লক অবস্থায় থাকে তাহলে চোর কিন্তু আপনার ফোনটা বন্ধ করতে পারবে না। আর যখন আমাদের ফোনটা যখন হারিয়ে যাবে তখন তো ফোনটা লক অবস্থায় কিন্তু থাকবে। সেক্ষেত্রে আপনাকে একটা সেটিংস অবশ্যই করে নিতে হবে। আপনি যদি স্যামসাং ব্যবহার করে হয়ে থাকেন তাহলে আপনার সেটিংসটা কিন্তু করতে হবে। তো চলুন কিভাবে এটা করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফোন থেকে সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর এই যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে গিয়ে আপনারা সার্চ করবেন। এখানে লিখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, L O C K lock space দেবেন, দিয়ে লিখবেন N E T lock net. Just এটা লিখে যদি আপনারা সার্চ করেন, এই যে নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন lock network and security, just এইখানে ট্যাপ করে দেবেন। এইখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ফোনের পাসওয়ার্ডটা চাইবে, আপনারা পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওপেন করে নেবেন। নেওয়ার পর এই যে দুই নম্বর তিন নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটুকুকে আপনাদেরকে এটা যদি ডিসেবল করা থাকে জাস্ট এটাকে কিন্তু আপনাদেরকে এনেবল করে দিতে হবে। এটা যখন আপনি এনেবল করে দেবেন সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ফোনটা যখন লক অবস্থায় থাকবে আপনার ফোন কিন্তু চোর কিন্তু চাইলেও কিন্তু আর বন্ধ করতে পারবে না। সো এইভাবে কিন্তু আপনি কিন্তু অনেকটা সেফটি হতে পারেন, বা চোর কিন্তু চুরি করলেও কিন্তু ফোনটা আপনাকে কিন্তু ফেরত দিতে বাধ্য হবে। এখানে আরেকটা জিনিস আপনি লক্ষ্য করতে পারেন, সেটা হচ্ছে আপনার ফোনটা তৎক্ষণিক আপনাকে লোকেশন ট্যাগ করতে হবে। আর লোকেশন ট্যাগ করার পর আমার একটা ভিডিও দেওয়া আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। তাহলে কিভাবে লোকেশন ট্যাগ করতে হয় বন্ধ ফোনে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। কথা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।